দুজন ওয়াইফ নিয়ে বিগ বসে ঢুকেছেন, অনেকের চিন্তা যে উনি তো শুলেন প্রথম ওয়াইফের পাশে, তাহলে কি মাঝরাতে সেকেন্ড ওয়াইফের কাছে উনি যাবেন নাকি সেকেন্ড ওয়াইফ উঠে আসবে? কেউ অনেক ব্যাচেলার ছেলে ওখানে আছে, তারা কি করবে? তাই জন্য মনে হয় আড়াই কোটি লোক না ঘুমিয়ে, কেউ আধা ঘুমে, কেউ ঘুম চোখে লাইভটা খুলে রেখে দিয়েছে এবং jio সেটা jio করে নিচ্ছে, এই আর কি। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করতে এলাম। সেটা হচ্ছে যে আড়াই কোটি লোক লাইভ টেলিকাস্ট দেখছে, দশ এগারো জন মানুষ রাত্রিরে ঘুমিয়ে আছে গায়ে লেপ মুড়ি দিয়ে। ইয়েস, তারা public figure in the sense, তারা সবাই রিলস বানায়, ইউটিউব করে, তারা ডেলি ব্লগ বানায়, তাদের জীবনের ঘটনা মানুষ জানে। এর মধ্যে খুব ইন্টারেস্টিং কয়েকটা ক্যারেক্টার আছে, সেটা আমি পরে আসছি। তো আমার একটাই প্রশ্ন, ইন্টারনেট অন করে আড়াই কোটি লোক লাইভে কি দেখছে, সাবজেক্টটা কি? তখন কিন্তু তারা না রান্না করছে, না কথা বলছে, না ঝগড়া করছে। সেইগুলো দেখার জন্য আমি জানি ডেলি ব্লগেও আমরা দেখি যে মানুষ অন্যের বাড়ির ঝগড়া, অন্যের বাড়ি সকালে উঠে দাঁত মাজছে সেটাও তাকিয়ে আছে, কুকুরকে খাওয়াচ্ছে সেটাও তাকিয়ে আছে, মার সাথে গল্প করছে সেটাও তাকিয়ে আছে। মানুষের পছন্দ, অন্যের ঘরে কি হচ্ছে সেটা মানুষ দেখে, সেটা দেখিয়ে তাদের ভিউ দেয় এবং ভিউ থেকে তারা আর্ন করে। এটা একটা প্রসেসের মধ্যে এখন চলে এসেছে, এটা একটা আর্নিং প্রসেস। কিছুদিন আগে পর্যন্ত আমি দেখেছি ছাত্রছাত্রীরা একটু ইন্টারনেট কানেকশনের জন্য, একটু পড়াশোনার জন্য তারা বেশ কত দূরে দূরে তাদেরকে যেতে হতো, ক্যাফেতে গিয়ে বসে তারা ইন্টারনেট কানেকশন পাবে, তারা পড়াশুনো করবে, তাদের দরকার আছে। তো ইন্টারনেটটা এতটাই ইম্পর্টেন্ট, কিন্তু আমি বুঝতেই পারছি না, আমার আমি এতটা একদমই জানি না ব্যাপারটা যে এরকমভাবে অনলাইনে অনলাইন রয়েছে, লাইভ টেলিকাস্ট হচ্ছে, একটা কিছু ঘটছে সেটা লাইভ টেলিকাস্ট হচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু মানুষ লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছে সেটাও মানুষ দেখছে, আড়াই কোটি লোক। কালকেই আমি একটা ছোট ব্লগ দিয়েছি, সেই সময় টাইম ছিল প্রায় রাত্রির পৌনে তিনটে। তো কি দেখছে? লেপ থেকে কেউ হঠাৎ যদি বেরিয়ে আসে, কেউ কারো বেডে গিয়ে শোবে কি না, হঠাৎ করে কেউ কারোর সাথে কোনো ইন্টিমেট কোনো সিন যদি দেখতে পায়, কি তাকিয়ে দেখছে, এটা আমার জানার খুব ইচ্ছে। জানি না বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখবে তারা বলতে পারলে খুব ভালো হয়, আমাকে একটু জানিও, তাহলে খুব মানে আমি বুঝতে পারবো। এটা তো গেল একটা টপিক। এবার বিগ বসে যারা আছেন তারা সবাই মোরালেস, তারা পাবলিক ফিগার, তাদের পাবলিকরা পছন্দ করেছে বলেই তারা অনেক অনেক সাবস্ক্রাইবার হয়েছে তাদের, তারা ইউটিউবে এক একজন ইউটিউবার তৈরি হয়েছে। একজন লোকের দুজন বউ, দুজন ওয়াইফ। প্রথমে একজন ওয়াইফ ছিল, তারই আর একজন বান্ধবীকে সে বিয়ে করেছে। ঘটনাটা সবাই এখন মোরাললেস জানে, যারা Bigg Boss দেখছে তারা তো জানেই। আর তারা অনেক মানে ফেমাস তারা ইউটিউব আর ইনস্টাগ্রাম করে। আমার একটা প্রশ্ন আছে এখানে, এখানে এরকমভাবেই আমরা কিছুদিন পর যদি দেখি একজন ওয়াইফ তার দুজন হাজবেন্ডকে নিয়ে এসে আছে এবং তারা তাদের একসাথেই একসাথে বাচ্চাও হচ্ছে, দুজন হাজবেন্ডের মিলিয়েই তাদের বাচ্চা, তার সেই মহিলার বাচ্চা হচ্ছে, দুটো তিনটে বাচ্চা হচ্ছে, যেটা ঠিক এখানে হচ্ছে, মানে যিনি একজন আছে তার দুই ওয়াইফ এবং তাদের মিলিয়ে জুলিয়ে চার পাঁচটা বাচ্চাও হচ্ছে, একসাথে তারা প্রেগনেন্ট হচ্ছে। এখানে ঠিক উল্টোভাবে যদি ভাবা যায় যে একজন মহিলা দুজন হাজবেন্ড নিয়ে আছে এবং সে প্রেগনেন্ট হচ্ছে, কখনো এর দ্বারা প্রেগনেন্ট হচ্ছে, কখনো ওর দ্বারা প্রেগনেন্ট হচ্ছে, এটাও তো হতে পারে, এটাও তো আমরা কয়েক বছরের মধ্যে দেখতে পারি। তখন মানুষ এটা নিয়ে আবার যেন কোনো ডিসকাশন না করে, কারণ আমরা সবসময় ইকুয়ালিটিতে বিশ্বাসী, পুরুষ নারী এখন আমরা আর ভেদাভেদ করি না, তাই তো? তো কিছুদিন পরে হয়তো আমরা এটাও দেখব যে একজন নারী তার হাজবেন্ডকে, তার হাজবেন্ডের বন্ধুকে ভালোবেসে ফেললো এবং একসাথেই তারা আছে। এটা কিন্তু ঘটনা খুব শিগগিরই আমাদের চোখের সামনে আসতে পারে। যদি এই ঘটনা আমরা মেনে নিতে পারি, এই একজন হাজবেন্ড যার দুজন ওয়াইফ, সে কিন্তু খুব প্রাউডলি বলছে যে আমরা মিলেমিশে থাকি, আমাদের একটা ঝামেলা এক সময় হয়েছিল, এখন মিটমাট হয়ে গেছে, আমাদের মিলিয়ে ঝুলিয়ে চার পাঁচটা বাচ্চা, খুব সুন্দর সিস্টেমেটিক্যালি। কিন্তু ব্যাপারটা আমি যদি অন্যভাবে লজিক্যালি অন্য দিক দিকে ভাবো, যে অনেক হাজবেন্ডরা ডিচ করে, লুকিয়ে চুরিয়ে মেশে, অন্য মহিলার সাথে মিশছে, হয়তো তাকে লুকিয়ে লুকিয়ে প্রেগনেন্টও করে দিচ্ছে, তার প্রথম বউ জানতে পারছে না, প্রথম বউয়ের সামনে সে খুব ভালো সেজে রয়েছে। এদিক দিয়ে বিচার করলে কিন্তু এই যে যিনি দুজন ওয়াইফ নিয়ে বিগ বসে এসছেন, তার ব্যাপারটা কিন্তু অন্যরকম হয়ে যায়, তাই না? তুমি যদি ওই লজিকে বিশ্বাস করো যে লুকিয়ে চুরিয়ে করছে একাধিক, এখানে তো দুজনকে নিয়ে আছে, এরকমও আমাদের শোনা যায় যে অনেকের সাথেই মিশছে, অনেকের সাথেই শোয়া বসা করছে, তো এই লুকোচুরির ব্যাপারটা এখানে নেই, এটা একটা প্লাস পয়েন্ট। আবার মহিলাদের ক্ষেত্রেও অনেক মহিলারা হাজবেন্ডের ভয়ে লুকিয়ে চুরিয়ে প্রেম করে, হোয়াটসঅ্যাপ করছে, তার সাথে আলাদা দেখা করতে যাচ্ছে, আলাদা মিশছে। তাহলে এই প্রসেসটা যদি এখন আমাদের সোসাইটিতে চলে আসে যে না, আমার যাকে আবার পছন্দ হয়েছে তাকে আমি আমার বাড়িতে নিয়ে চলে আসবো, আমি বিয়ে করে একসাথেই আমরা থাকবো, এই সোসাইটিতে এই প্রসেসটা, এই এটা কিন্তু চালু এক প্রকার হয়েই গেল। এই ইউটিউব টিকটক থেকে শুরু করে উনি ইউটিউবে এসছেন, তারপরে ইনস্টাগ্রামে ফেমাস হয়েছেন, তারপরে এখন বিগ বসে উনি এসছেন। ব্যাপারটা সেই আগেকার দিনে রাজা রাজা টাইপের না, রাজা একজন, অনেকগুলো রানী, তার প্রচুর পয়সা। হ্যাঁ, এখানে কিন্তু পয়সাটা ম্যাটার করছে, টাকাটা ম্যাটার করছে। দুজনকে সবাই, এমনকি Bigg Boss যিনি সঞ্চালন করছেন, এত ফেমাস একজন অ্যাক্টর, jio তে অনিল কাপুর এবারে সঞ্চালনার কাজ নিয়েছেন, উনি বলছেন যে হামলোগ কো, আমি তো হিন্দি অত ভালো বলতে পারি না, বাংলা আমার মাতৃভাষা, আমি পরিষ্কার বাংলায় বলছি, একজনকেই সামলানো যায় না, তুমি তো দুজনকে সামলাচ্ছ। কোথায় যেন একটা ক্ষোভ প্রতিটা পুরুষের মনের মধ্যে উনি একদম মানে ক্ষোভ জন্মে দিয়েছেন যে একজনকে নিয়ে আমরা সামলাতে পারি না, কত ঝামেলা হয়ে যায়, তুমি কি সুন্দর দুজনকে নিয়ে ব্যালেন্স করছো, কি মহাপুরুষ তুমি, কি একটুখানি আমাদেরকে একটুখানি দাও না, কি কি করছো, কিভাবে করলে? তার একটা কারণ তো পয়সা, প্রচুর পয়সা না থাকলে এটা সম্ভব নয়। কারণ পয়সা থাকলে অনেক সময় যেমন ওনার প্রথম ওয়াইফ বলছে যে আমি কোথায় যাব, আমার বাবা মা কাছে আমি যাব না, আমার তো আর কেউ নেই, আমাকে এখানেই থাকতে হবে, খেয়ে পরে ভালো জামা কাপড় পরে থাকতে গেলে ওনাকে আমি ছাড়তে পারবো না, নতুন করে আবার কাকে আমি জোগাড় করবো বা কিছু এরকম একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে যেটা হচ্ছে যে এটা রাজা রাজা ব্যাপার, বেশ অনেক পয়সা, দুটো বউ রাখলাম, তিনটে বউ রাখলাম। এবার যারা রানী রানী, যাদের অনেক পয়সা, যেসব মহিলা, তারাও ভাবতে পারে রানী রানী আর কি, যাদের আর কি অনেক পয়সা রয়েছে, অনেক প্রপার্টি রয়েছে, তাদের হাজবেন্ডও সাথে থাকতে থাকতে আরেকজনকে ভালো লাগতেই পারে। এত বড় একটা জীবন, অ্যাভারেজলি সত্তর পঁচাত্তর আশি পর্যন্ত তো আমাদের জীবন হয়, কোনো রকম অ্যাক্সিডেন্ট না ঘটলে। তো এত বড় জীবনে একটা মানুষকে নিয়ে, তো আমাদের দিনের আমাদের মা দিদিমাদের আমল না যে একটা মানুষকে নিয়ে পঞ্চাশ বছর কাটিয়ে দেওয়ার পর তারপর সে চলে যাওয়ার পর তার স্মৃতি নিয়ে পুরো জীবনটা কাটিয়ে দেওয়া। এখন আমরা আধুনিক, আমরা অনেক কিছু জানি, পুরো দুনিয়া আমাদের হাতের মুঠোয় এখন। এখন আমাদের যদি ইচ্ছে করে যে না, আমার হাজবেন্ডকে তো আমি ভালোই বাসি, আমি আর একজনকেও ভালোবাসলাম, এবার আমরা একসাথেই থাকবো, এবং তার যদি বয়স কম থাকে একসাথে সে প্রেগনেন্টও হবে, একসাথে তিন চারটে বাচ্চাও হতে পারে। এটা ছেলেদের ক্ষেত্রে যখন উনি স্টার্টই করেছেন, যেটা Bigg Boss এ ওটিটি প্ল্যাটফর্মে কোটি কোটি মানুষ দেখছে, ইন্সপায়ার হচ্ছে পুরুষরা, মহিলাদের মধ্যেও অনেকে হয়তো ভাবছে হ্যাঁ যদি ওনার ওয়াইফ, প্রথম ওয়াইফ মেনে নিতে পারে, তাহলে এখানে কোনো একটা জায়গায় কোনো একজন মহিলা ভাবতেই পারে যে আমার আমার প্রেমিককে তাহলে প্রেমিকের ওয়াইফকেও তাহলে মেনে নিতে হবে, যে আমি কেন তার সাথে থাকতে পারবো না, আর কি সুন্দর তো উনি রয়েছেন। একটা এক্সাম্পল তো তৈরি হলো না, আমরা তো এক্সাম্পল দিই, ও তো এই করতে পারছে, ও তো করছে, আমি কেন করতে পারবো না। তো উনি একটা এক্সাম্পল স্থাপন করলেন। সম্পর্কের এই ব্যাপারটা কিন্তু সাংঘাতিক, মানে ওয়াইফ থাকতে কাউকে যদি ভালো লাগে, হাজবেন্ড থাকতে কাউকে যদি ভালো লাগে, সেটা লাগতেই পারে। আমরা রক্ত মাংসের শরীর, আমাদের ভালো লাগতেই পারে, আমাদের সম্পর্ক তৈরি হতেই পারে, এটা কিছু অস্বাভাবিক নয়।
কিন্তু যেহেতু আমরা একটা সোসাইটিতে থাকি, আমাদের একটা সিস্টেম হয়ে গেছে যে না, আমার হাজব্যান্ডের সাথে থাকাকালীন আমি অন্য কাউকে পছন্দ করলেও মুখ ফুল মুখ খুলতে মুখ খুলে বলতে পারবো না, তার সাথে আমি থাকতে পারবো না। যদি আমাকে তার সাথে থাকতে হয় তাহলে আমাকে একটা দিক ছাড়তে হবে, এরকম একটা সিস্টেম হয়ে চলেছে। তো এখন যেটা আমরা দেখছি ইউটিউব, ইনস্টাগ্রাম আর এখন তো Bigg Boss, এই আড়াই কোটি মানুষ সারা দিন রাত দেখছে লাইভ টেলিকাস্টে যে এটা সম্ভব। তাহলে এই যে এত খুনোখুনি, মারামারি, কাটাকাটি, ডিভোর্স, অশান্তি, সন্তানের কষ্ট, সন্তানের ডিপ্রেশন, এত কিছু কিন্তু সব মীমাংসা হয়ে যায়, তাই না? যদি এই প্রসেসকে ফলো করা যায়, যদি এটাকে মনে করা যায় হ্যাঁ এটা তো হতেই পারে, এক্সাম্পলটা তো আমরা নিতেই পারি যে ভালো লাগলো তো কি হয়েছে, দুজন ভালো লাগতে পারে না, বাড়িতে চলে এসো, বাড়িতে আসুক। ছেলেদের ক্ষেত্রে মেয়েরা বাড়ি চলে আসবে, আর মেয়েদের ক্ষেত্রে যদি কারো সম্পত্তি থাকে তাহলে পুরুষকে ডেকে নেবে, নয়তো পুরুষের বাড়িতে একবার ওই বাড়ি যাবে, একবার ওই বাড়ি যাবে, বা এরকম মিলিয়ে ঝুলিয়ে থাকা আর কি। দুজন হাজবেন্ড, তার দুজন হাজবেন্ড একই জামা কাপড় পরবে। একটা সম্পর্ক থাকাকালীন আর একটা সম্পর্কে যাওয়ার পর জটিলতা, এত জটিলতা সৃষ্টি হয়, সব জটিলতার অবসান হয়ে যেতে পারে যদি এই এক্সাম্পলকে নেওয়া যায়। এই যে ভদ্রলোক যিনি ইউটিউবের বিখ্যাত ইউটিউবার, বিখ্যাত ইনস্টাগ্রামের একজন পাবলিক ফিগার হয়েছে, যিনি দুটো বউ নিয়ে একদম মাথা উঁচু করে সমাজে আছে, একসাথে আছে, তাদেরকে এক পোশাক পরাচ্ছে, এবং উনি বলছে যে আমার সমান সমান ভাগ। বেশ একটা মানে বিরাট একদম মানে আগেকার সেই রাজার একটা ব্যাপার আছে। ভদ্রলোকের বেশি বয়স না, ইয়াং মানুষ, কিন্তু বেশ রাজা রাজা। কিন্তু ঠিক উল্টো ভাবে আমার সেটা মনে হচ্ছে যে প্রচুর মহিলারা আছে, প্রচুর মহিলারা আছে ঠিক এই জিনিসটাই। এবং ওনাকে কোয়েশ্চেনও করা হয়েছে, Bigg Boss এর মধ্যেই ওনাকে কোয়েশ্চেন করা হয়েছে, যদি আপনার প্রথম ওয়াইফ এরকম আরেকজনকে নিয়ে এসে বলতো একে আমি ভালোবেসে ফেলেছি, একে আমি বিয়ে করতে চাই, আপনি কি করতেন? উনি কোয়েশ্চেনটা অ্যাভয়েড করছেন। পুরুষের ইগো ভাবতেই পারছে না, কিন্তু ভাবতে না পেলে হবে না, কিন্তু এবার ভাবতে হবে। যদি একজন পুরুষ এটা করতে পারে তাহলে একজন মহিলাও করতে পারে, তাই নয় কি? এটা তো একটা তর্কের বিষয় নয়, এটা তো লজিক। যদি ও করতে পারে তাহলে এ কেন করতে পারবে না? একটা মেয়ে সব কিছু করতে পারছে, একটা ছেলে সব কিছু করতে পারছে, তাহলে সম্পর্কের ক্ষেত্রেও তাহলে সে সব কিছু করতে পারবে। এবং এই এক্সাম্পলটা দেখানো হচ্ছে লাইভ টেলিকাস্ট করে। আসলে এই আলোচনার কোনো শেষ হবে না, কেননা এখন এই ব্যাপারটা কিছু মানুষের কাছে খুব অবাস্তব লাগছে, হ্যাঁ এ তো ভিউ বাড়ানোর জন্য করছে। ওরা বলছে যে আমাদেরকে কেউ ফেক মনে করে, মনে করে যে না এটা নয়, আসলে নয়, এটা ফেক ব্যাপার মনে করে অনেকে, কিন্তু ব্যাপারটা ফেক নয়, সত্যিই আমরা দুজন ওয়াইফ একই সাথে থাকি এবং এটা কিছু এর মধ্যে কিছু অন্যায় আমরা দেখছি না, আমরা খুব ভালো আছি। তো এই জিনিসটা কিন্তু সত্যি একটা ভালো এক্সাম্পল হতে পারে যদি সেইভাবে সেই দৃষ্টিকোণ দিয়ে দেখা যায় যে কোনো অশান্তি হবে না, সন্তানের ওপরেও কোনো এফেক্ট পড়বে না, তাকে প্রথম থেকেই বোঝানো হবে, ঠিক আছে, এরকম তো হয়, এখন অনেক জায়গাতে হচ্ছে, এটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি বলে ভাবছি এটাই বোধহয় প্রথম, এরকম অনেক জায়গাতেই হচ্ছে। আস্তে আস্তে এই কমপ্লিকেশনগুলো যত কেটে যাবে তত মানুষ উন্নতি করবে, তত তার পয়সা হবে, তত সে জীবনে স্বাচ্ছন্দ্য পাবে, সুখ পাবে, আনন্দ পাবে। কমপ্লিকেশন, অতিরিক্ত ভালোবাসা, পজেসিভনেস মানুষকে শুধু কষ্ট দেয়, তাই না? যে তুমি আমি ছাড়া আর কেউ আমাদের মাঝে আসবে না, আমরা যত কষ্টই হোক আমরা স্ট্রাগল করে আমাদের জীবনটাকে আমরা দুজন দুজনের মধ্যে থাকবো। এই ব্যাপারটা অনেকটা এখন গল্পের মতো হয়ে গেছে, এইগুলো ইতিহাস। এখন ভালো থাকার জন্য তোমাকে ছেড়ে থাকতে পারি, ভালো থাকার জন্য আরেকজনকে আমি আমাদের মাঝে আনতে পারি। আমাদের ভালো থাকাটা, স্বাচ্ছন্দ্যে থাকাটা, লাক্সারি নিয়ে থাকাটাই আমাদের উদ্দেশ্য। আসলে যারা ইন্টারনেটের ব্যাকবোনে কাজ করে, আমি দেখেছি খুব সামনে থেকে দিন রাত এক করে তারা কাজ করে। আমার মনে হয় যারা এই ধরনের প্রোগ্রাম ইন্টারনেটে দেখছে তাদের ইন্টারনেটের কস্টটা বাড়িয়ে দেওয়া উচিত অ্যাটলিস্ট। সেক্ষেত্রে যারা যাদের ইন্টারনেটটা দরকার পড়াশোনার জন্য, অন্য কাজের জন্য, এই সমস্ত হসপিটালে মেনলি ইন্টারনেটটা শুরু হয়েছিল কেন? ইম্পর্টেন্ট কাজের জন্য। তো যাই হোক, এটা অনেকের কাছে ইম্পর্টেন্ট, অন্যের গল্প শোনা, অন্যের। আর এটা তো একটা দারুণ লজিক এখন এসেই গেছে, একজন হাজবেন্ড তার দুই ওয়াইফকে নিয়ে কিভাবে আছেন, কিভাবে মেনটেন করছেন, এটা ভীষণ ইম্পর্টেন্ট। বেশ কিছু মানুষ এখন এটা নিয়ে রিসার্চে নেমেছে যে কিভাবে সম্ভব। প্রত্যেকটা পুরুষের মধ্যে, প্রত্যেকটা বলবো না তাহলে আমাকে মারবে, মানে বেশ কিছু, বেশিরভাগ মানে ফিফটি পার্সেন্টের ওপরেই পুরুষের মনের মধ্যে এটা আসছে যে দুজন স্ত্রী নিয়ে এত সুন্দরভাবে মেনটেন কিভাবে করছে। তো এটা খুবই ভালো যে যারা ঝুট ঝামেলা অশান্তি চায় না, শান্তিপূর্ণভাবে জীবন কাটাতে চায়, তারা যদি এই জিনিসটাকে ফলো করে এগিয়ে যায় তাহলে অনেক অশান্তি দূর হয়। আর আমাদের একটাই সান্ত্বনা, আমাদের দেশে একশো তিরিশ কোটি লোক, তার মধ্যে আড়াই কোটি, তিন কোটি, পাঁচ কোটি লোক যদি এগুলো পছন্দ করে করুক। আমাদের তো আরও লোক আছেন, আরও অনেক চ্যানেল আছে, আরও অনেক কিছু শেখার আছে, জানার আছে। একশো তিরিশ কোটি লোকের মধ্যে আড়াই তিন কোটি পাঁচ কোটি এরকম পছন্দ তো হতেই পারে যে অন্যের হাঁড়ির খবর নিতে তারা ভালোবাসে, অন্যের ঘরের সংসারের গল্প শুনতে ভালোবাসে, অন্যের পারিবারিক জীবন কিভাবে চলছে সেটা জেনে তারা খুব মানে তাদের একটা দারুণ স্যাটিসফ্যাকশান আসে। তো বাকি তো প্রচুর মানুষ আছে, তাদের অনেক কাজ আছে, তারা করছে তাদের কাজ, অনেক অন্যান্য চ্যানেল আছে, অনেক কিছু আছে। তো কিছু সংখ্যক এটা হচ্ছে, ঠিক আছে, এটা নিয়ে কোনো কিছু বলার নেই। আমার মনের মধ্যে এই প্রশ্নগুলো এসেছিল, এই কথাগুলো এসেছিল। তো যখনই এরম ধরনের কিছু মনের মধ্যে রাইজ করে তখন আমার মনে হয় যে তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো তোমাদের সাথে শেয়ার করলাম। যদি মনে হয় যে তোমরা আমাকে কমেন্টস করে কিছু জানাতে চাও তাহলে জানিও, আর যদি কমেন্টস করতে ইচ্ছে না করে সেটাও তোমাদের মর্জি, কেননা এখন পছন্দটা একদম অন্যরকম হয়ে গেছে মানুষের। যার যেটা পছন্দ সে সেটা দেখবে, যার যেটা শোনার ইচ্ছে সেটা সে শুনবে। অতএব জোর করে কিছু শোনানো, বলা বা জোর করে কোনো কিছু করার নেই। তো আজকের মতো এই টপিকটা এখানেই রইলো। ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো, বড় ভিডিও নিয়েও খুব তাড়াতাড়ি আসবো। একটা গল্প বলার ইচ্ছে আছে অনেকদিন ধরে, ওটা আমার পাইপলাইনে আছে, ওই গল্পটা নিয়েও খুব তাড়াতাড়ি আসছি। সবাই খুব ভালো থেকো, আর ভালো কিছু দেখো, ভালো চিন্তা করো, সাবধানে থেকো। Good night.